ও চাচা, চাচা, কি ব্যাপার? এ পুকুরি গোলা পর্যন্ত বুড়ুইনি, কি ব্যাপার চাচা? আমি তো বুঝতে পারতেছি না কি ব্যাপারে পুকুরি এই গলা পর্যন্ত বুড়োইনি কেন পুকুরি? কি অবস্থা? কি হইছে নাকি? এত সময় পানিতে কেউ থাই? কোনো সমস্যা টমস্যা নাকি? হলে আমার সাথে কথি পারো, আমি তোমার ভাইপো মানুষ না? সত্যি কথা কও, গলা পর্যন্ত বুড়ো রইছা কেন?
দিল্লির আটার মতো লাগিয়েছিস কান্থায়। এসব গোপন কথা কি কওয়া যায়? ওই শহুর বাড়ি গেলাম, বুঝছিস, শহুর বাড়ি, বুঝিস? আমার ওই হরি আর হুর, বুঝিস? হরি মানে শাড়ি আর হুর মানে শ্বশুর, আর শ্বশুর মানে শাশুড়ি। এটা আমার জাব্বর খা দেছে বেটা, বুঝছিস? জাব্বর খা মানে কি জানিস? গরুর গোস্ত, ছাগলের গোস্ত, তারপরে ওই হাঁসের গোস্ত, মুরগির গোস্ত খাই শরীর গেছে গরমেই, তাই এই গোসল করতেছি। আর তুই তো বিয়ে শাদী করেছিস নি, তা তুই কি বুঝবি এ মর্ম? তুই কি এসব গরুর গোস্ত, ছাগলের গোস্ত খা, এসব গোস্ত খাইতে পারিস তুই? হ্যাঁ, তোর বিয়ের লাইন করে দিয়ে তারপর তুই খাইছিস, তুই আমার পিছনে এভাবে লাগিস না, বুঝেছিস? এরকম লাগবে না জানো, কয়ে দিলাম কিন্তু।
তুমি একা খাও, তুমি খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত তুমি একা খাও। তোমার কতবার করে কলাম আমি যে আমার একটু বিয়ে দাও দিন, আমি একটুখানি মজা মারি। তা তুমি ওই মজা সব দিন মারবা, তুমি খাওয়ারও মজা মারবা, মানে সব মজা তোমার। তুমি একটা বার এই ভাইপো চিন্তা তুমি করলি না। তোমারে কতবার করে কলাম আমার একটুখানি দাও, এই বিয়ে শাদিটা আমার একটুখানি দাও। তুমি তোমার মতো তুমি মজা মারো, মজা মারো, আমার ওই বিয়ে শাদির দরকার নেই। আমি ওই বিয়ে শাদি করি ওইরকম ওই গলা পর্যন্ত বুড়োই পারবো না। ওই বিয়ে শাদি করি ওই যে গলা পর্যন্ত দিয়েছে না, কি খাওয়া খাওয়াইছে যে পেট মেট সব ফেঁপে গেছে, অনেক গলা পর্যন্ত তুমি এই নেই এই পুকুরে এসে বসে রয়েছাও। যাই হোক, আমি আর ওই বিয়ে শাদির ধারে যাবো না, আর ও বিয়ে শাদি আমার আর তোমার দিতে হবে না। আমার বহুত বিয়ে শাদি তুমি দিছাও, আমি এই উঠলাম, আমার আর দরকার নেই।
এই দাঁড়া, দাঁড়া, কোনে যাতেছি তুই? হ্যাঁ, তোর এই জ্যৈষ্ঠ মাসে তোর লাইন করে দিবানে, বুঝছিস? জ্যৈষ্ঠ মাসে লাইন করে দিবানে। আর তোর বাপের সাথেও কথা বলেছি, এই জ্যৈষ্ঠ মাসের মধ্যে তোর মানে গিরিঙ্গি লাগাই দেবো। এবার তুই সামনে কুরবানি দিয়ে তোর বিয়ে হবে, একদম নিশ্চিত থাক। তুই টেনশন করিস না, তোর চাচা বলি কথা না, বুঝিস? চাচা বলি কথা এটা। চাচার কমিটমেন্ট মানে কি 100 100, বুঝছিস তো? তবে তো চাচার একটা সমস্যা আছে, বুঝছিস? এখন তো এক গেল বাইপোর একটু মেয়ে দেখতে চাইছি, চাচা বিয়ে শাদি করার এরম সেরম হয়ে যায়, তুই কিছু মনে করিস না, বুঝছিস? আমার একটু একটু জোক আছে, তা তুই কিছু মনে করিস না। ও তারই মধ্যে কাজ করতে হবে চাচা ভাই, বুঝিস নি? তাতে চিন্তা করা লাগবে না। তুই যা, যা, আমি গোসল করে আসছি, যা, যা, ঝামেলা করিস না।